আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেস্তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরেস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়েও সেরা তার প্রমাণ কি আল্লাহ তালা বলছেন লীলমালা ইকা পিসযুদুলি আদমে ফেসে জু ইল্লা ইবিলিস আবা ওয়া রওয়া কেন কাফিরিন আল্লাহ বলেন স্মরণ করে সে সময়ের কথা যখন আমি ফেরেশ বললাম ও ফেরেস্তরা আদমকে শেষদা দাও সব ফেরেস্তরা সম্মানসূচক শেষদা আমকে দিল। তারা আদমের জন্য সেজদায়ে লুটিয়ে পড়লো একজন সারা তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা সেজদা দিল সুভান আবার আদম আলাইহিস সালাম আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিলো উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে শেষদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরিস্তা করে আদমকে না বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার যে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু। শেষ করা তো যায় না গে তোমারে গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল্লে জলালু শেষ করা তো যায় না গে তোমারে আল্লাহু আল্লাহ আল্লাহ আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নূরের ফেরেস্তা মাটির আদমকে সেজদা করে আওয়াজ করে বলেন টিকিরা তাহলে মানুষ ভালো হলে ফেরেস তার ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ বিশ টুকরা করে বস্তার ভিতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নাই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় না আবার কোথায় ফুটছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে এরপরে বস্তার ভিতরে পড়ছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লাই বলো ঠিক এমনও দুশ্চরিত মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় পশুকেও হার মানুষ মানুষের ঘর চালিয়ে পুড়ে মেসাকার করে দেয়

এমন হাসপাতাল যেখানে আইসিউ রোগীরা ওই হাসপাতালের উপরও ইসরাইলি সৈনিকেরা বোমা মেরেছে আপনারা বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন এরা মানুষ না প্রিয় ভাইরা চোখ কান নাক মুখ থাকলে মানুষ না জাস্ট সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন তো সেই দুনিয়া মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন এই যশোরের ছেলে রেদিক টাকা আওয়াজ করে বলো যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারলো তারাও মানুষ তারাও কি ওরাও রক্তে মাংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যে মেয়েটাকে তারা অনাথ বানায় ইয়া তিম বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন